পদার্থ কি অবস্থা পরিবর্তন করতে পারে সেই সম্পর্কে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। অর্থাৎ আমরা জানি যে পদার্থ মোট তিনটি অবস্থায় থাকে, কঠিন, তরল এবং গ্যাসীয়। কোনো কঠিন পদার্থ সেটা কি তরলে পরিণত হতে পারবে, তরল পদার্থ কি গ্যাসীয় অবস্থায় পরিণত হতে পারবে, বা গ্যাসীয় পদার্থ কি তরল অথবা কঠিন অবস্থায় পরিবর্তিত হতে পারে, সেই সম্পর্কে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। আমরা জানি যে জল তিনটি অবস্থায় থাকে, কঠিন, তরল এবং গ্যাসীয়। যেমন জল সেটা হচ্ছে তরল অবস্থায়, আবার জল যখন জমাট বেঁধে বরফে পরিণত হয় তখন বরফ হচ্ছে জলের কঠিন অবস্থা, এবং জলকে যখন আমরা তাপ দেই বাষ্পীভূত হয়, জলীয় বাষ্পে পরিণত হয়, তখন সেই জলীয় বাষ্প হচ্ছে পদার্থটির গ্যাসীয় অবস্থা। এখন আমরা একটা পদার্থকে কিভাবে এক অবস্থা থেকে অন্য অবস্থাতে পরিবর্তন করা যায় বা এক অবস্থা থেকে অন্য অবস্থায় পরিবর্তন করা যায় কিনা সেটা আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। এবং সেটা করার জন্য আমরা প্রথমে একটা বিকার নিলাম, বিকারের মধ্যে আমরা কিছু পরিমাণ বরফ নিলাম এবং পরীক্ষাগারে ব্যবহৃত একটা থার্মোমিটার সেই বিকারের মধ্যে আমরা সাবধানতার সহিত রেখে দিলাম। এখন যদি সেই বিকারে আমরা যদি ধীরে ধীরে তাপ দিতে থাকি তাহলে এক সময় দেখা যাবে বরফ গলতে আরম্ভ করেছে এবং জলে পরিণত হওয়া আরম্ভ করেছে। এবং কি পরিমাণ উষ্ণতা পাওয়ার পর জল বরফে পরিণত হওয়া আরম্ভ হলো সেই উষ্ণতা আমরা থার্মোমিটার থেকে নির্ণয় করতে পারবো। তো যখন আমরা থার্মোমিটারের দিকে লক্ষ্য রাখবো আমরা অবশ্যই দেখব যে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পাওয়ার পর বরফ জলে পরিণত হওয়া আরম্ভ করেছে। এই যে জিরো ডিগ্রি উষ্ণতা, সেই জিরো ডিগ্রি উষ্ণতা, জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতাকে বরফের গলনাঙ্ক বলা হয়, কারণ বরফ জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গলতে আরম্ভ করে। তো এখান থেকে প্রশ্ন হচ্ছে যে গলনাঙ্ক কাহাকে বলে? গলনাঙ্ক হচ্ছে যে নির্দিষ্ট উষ্ণতায় কোনো কঠিন পদার্থ তরলে পরিণত হয় বা গলতে আরম্ভ করে সেই নির্দিষ্ট উষ্ণতাকে বলা হয় গলনাঙ্ক। যে নির্দিষ্ট উষ্ণতায় কোনো কঠিন পদার্থ তরলে পরিণত হয় সেই নির্দিষ্ট উষ্ণতাকে বলা হয় গলনাঙ্ক। এখন বরফ যেহেতু জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গলতে আরম্ভ করেছে, সুতরাং বরফের গলনাঙ্ক হবে জিরো ডিগ্রি সেলসিয়াস, এবং যদি আমরা ক্যালভিনে বলি তাহলে সেটা হবে two hundred seventy three kelvin in generally আমরা যেটা ধরি, কিন্তু অ্যাকচুয়ালি জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার সমান হচ্ছে two hundred seventy three point one six kelvin.
Zero degree Celsius equal to হচ্ছে two hundred seventy three point one six kelvin. হিসাবের সুবিধার জন্য আমরা সেটা two hundred seventy three point one six kelvin না ধরে আমরা two hundred seventy three kelvin ধরি সাধারণত। অর্থাৎ zero degree Celsius equal to আমরা সাধারণত ধরি two hundred seventy three kelvin, কিন্তু অ্যাকচুয়াল ভ্যালু হচ্ছে তার two hundred seventy three point one six kelvin. এই যে বরফ যে গলতে আরম্ভ করলো, আমরা দেখলাম যে থার্মোমিটারের মধ্যে মধ্য থেকে আমরা বুঝতে পারলাম যে জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় পৌঁছার পর বরফ জলে পরিণত হওয়া আরম্ভ করেছে। এখন যদি আমরা পাত্রের দিকে, বিকারের দিকে যদি আমরা লক্ষ্য রাখি, তাহলে দেখব যে এই বরফটুকু যতক্ষণ না পর্যন্ত সম্পূর্ণ বরফটুকু জলে সম্পূর্ণরূপে পরিণত হয়েছে ততক্ষণ পর্যন্ত বিকারের উষ্ণতা পরিবর্তন হবে না, অর্থাৎ জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় আমরা দেখতে পারবো। যত সময় পর্যন্ত বরফ সম্পূর্ণটুকু জলে সম্পূর্ণরূপে পরিণত না হবে ততক্ষণ পর্যন্ত সেই থার্মোমিটারের রিডিং থেকে আমরা দেখব যে এই বিকারে থাকা পদার্থের উষ্ণতা জিরো ডিগ্রি সেলসিয়াস। এবং যখন জল বরফ সম্পূর্ণরূপে জলে পরিণত হয়ে যাবে, তারপরও যদি আমরা তাপ দিতে থাকি তাহলে দেখা যাবে যে জল সম্পূর্ণ বরফ সম্পূর্ণরূপে জলে পরিণত হওয়ার পর সেই পাত্র পাত্রতে থাকা পদার্থর বরফ জলের উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে বরফ যে জলে পরিণত হলো, অর্থাৎ বরফ কি হয়েছে, গলতে আরম্ভ করেছে। তো যে প্রক্রিয়ায় কোনো কঠিন পদার্থ তরলে পরিণত হয় সেই প্রক্রিয়াটিকে বলা হয় গলন। যে প্রক্রিয়ায় কোনো কঠিন পদার্থ তরলে পরিণত হয় সেই প্রক্রিয়াটিকে বলা হয় গলন। এবং যে উষ্ণতায় কোনো কঠিন পদার্থ তরলে পরিণত হয় সেই নির্দিষ্ট উষ্ণতাটিকে বলা হয় গলনাঙ্ক। এখন যেহেতু আমরা দেখলাম যে বিকারের মধ্যে বরফ যতক্ষণ না পর্যন্ত সম্পূর্ণরূপে জলে পরিণত হয়েছে ততক্ষণ পর্যন্ত বিকারের উষ্ণতা বৃদ্ধি হয়নি, তাহলে এই যে আমরা তাপ দিতে থাকলাম, বরফ সম্পূর্ণরূপে জলে পরিণত না হওয়া পর্যন্ত আমরা তাপ দিতে থাকলাম, তাহলে এই যে প্রয়োগ করা যে তাপ শক্তি সেটা কোথায় গেল? তো এখানে যখন তাপ প্রয়োগ করা হয় তখন বরফ যে তরলে পরিণত হলো, জলে পরিণত হলো, এখানে ঘটনা কি ঘটেছে, বরফের যে বরফ হচ্ছে কঠিন পদার্থ, তো তার কণাগুলার মধ্যবর্তী আকর্ষণ বল হচ্ছে খুব বেশি। যখন আমরা তাপ শক্তি প্রয়োগ করি তখন সেই বরফের কণাগুলোর বা কঠিন পদার্থের কণাগুলোর মধ্যবর্তী যে আকর্ষণ বল, সে আকর্ষণ বলটা ভাঙতে আরম্ভ করে এবং এক সময় যখন প্রয়োগ করা তাপশক্তির পরিমাণ আকর্ষণ অর্থাৎ কণা পদার্থের কণাগুলোর মধ্যবর্তী আকর্ষণ বলের সমান হয়ে যায়, আকর্ষণ বলের সমপরিমাণ তাপশক্তি যখন আমরা প্রয়োগ করি বা যখন এই কণাগুলোর মধ্যবর্তী আকর্ষণ বলকে যখন প্রয়োগ করা তাপশক্তি অতিক্রম করে, তখন সেই কঠিন পদার্থের কণাগুলোর মধ্যবর্তী আকর্ষণ বল অতিক্রম করার ফলে কণাগুলোর একটি থেকে অন্যটি আলাদা হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে যায় এবং সেগুলো স্বচ্ছন্দে গতিশীল হতে থাকে বা একটি থেকে আরেকটি যখন আলাদা হয়ে যায় তখন তার অবস্থা পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ সেটা তরলে পরিণত হয়ে যায়। এখন এই যে বরফটুকু সম্পূর্ণরূপে তরলে পরিণত না হওয়া পর্যন্ত যে তাপশক্তি প্রয়োগ করা হয়েছে, সেই তাপশক্তিটুকু বরফের অণুর কণাগুলোর মধ্যবর্তী আকর্ষণ বলকে ভাঙ্গার জন্য ব্যবহৃত হয়েছে। সুতরাং সেই অতিরিক্ত তাপশক্তিটুকু অন্য কাজে ব্যবহৃত হয়েছে, অর্থাৎ কণাগুলোর মধ্যবর্তী আকর্ষণ বলকে ভাঙতে ব্যবহৃত হয়েছে, সেজন্য সেই তাপটাকে সেই পদার্থটির তাপের কোনো পরিবর্তন হয়নি যতক্ষণ না পর্যন্ত সম্পূর্ণরূপে বরফ জলে পরিণত হয়। এই যে তাপমাত্রা, অতিরিক্ত যে তাপশক্তি আমরা প্রয়োগ করলাম অথচ পদার্থটির তাপশক্তি বৃদ্ধি পেল না, এই অতিরিক্ত প্রয়োগ করা তাপশক্তিটাকে বলা হচ্ছে বলা হয় লীনতাপ। লীন কথার অর্থ হচ্ছে গুপ্ত, সেটা এসেছে ল্যাটেন্ট শব্দ থেকে। ল্যাটেন্ট হিট বা ল্যাটেন্ট কথার অর্থ হচ্ছে লীন বা গুপ্ত। যেহেতু এই তাপমাত্রাটা থার্মোমিটারের মধ্যে দেখা যায়নি, সেটা অন্য কাজে ব্যবহৃত হয়েছে, পদার্থের কণাগুলোর মধ্যবর্তী আকর্ষণ বলকে ভাঙতে ব্যবহৃত হয়েছে, সুতরাং সেই তাপটাকে বলা হয় লীনতাপ। এবং যখন গলন হয়, অর্থাৎ পদার্থ যখন কঠিন থেকে তরলে পরিণত হয়, এই প্রক্রিয়ার ক্ষেত্রে যে তাপশক্তি প্রয়োগ করা হয়, অতিরিক্ত যে তাপশক্তি প্রয়োগ করা হয়, অর্থাৎ যে তাপশক্তিটা কঠিন পদার্থকে তরলে পরিণত করার জন্য ব্যবহৃত হয়, সেই তাপশক্তিকে বলা হয় গলনের লীনতাপ। তো গলনের লীনতাপের সংজ্ঞা হচ্ছে বায়ুমণ্ডলীয় চাপে একক ভরের কোনো কঠিন পদার্থকে তরলে পরিণত করতে যে পরিমাণ তাপশক্তির প্রয়োজন হয় সেই পরিমাণ তাপশক্তিকে বলা হয় গলনের লীনতাপ। তো এখান থেকে আমরা কি কি প্রশ্ন পেয়েছি? এক নম্বর প্রশ্ন আমরা পেয়েছি যে বরফের গলনাংক কত? তো বরফের গলনাংক যদি আমরা সেলসিয়াসে বলি তাহলে আমরা বলবো জিরো ডিগ্রি সেলসিয়াস, আর যদি আমরা কেলভিনে বলি তাহলে আমরা বলবো two hundred seventy three point one six kelvin অথবা two hundred seventy three kelvin. দুই নম্বর আমরা পেয়েছি গলন_কাহাকে বলে। তো যে প্রক্রিয়ায় কোনো কঠিন পদার্থ তরলে পরিণত হয় সেই প্রক্রিয়াটাকে বলা হয় গলন। তারপর আমরা পেয়েছি গলনাংক_কাহাকে বলে। গলনাঙ্ক আমরা দেখেছি যে নির্দিষ্ট উষ্ণতায় কোনো কঠিন পদার্থ তরলে পরিণত হয় বা তরলে পরিণত হওয়া আরম্ভ করে সেই নির্দিষ্ট উষ্ণতাকে বলা হয় গলনাঙ্ক। এবং তারপরে আমরা আরেকটা কোয়েশ্চেন পেয়েছি, যেটা হচ্ছে গলনের লীনতাপ কাহাকে বলে। তো গলনের লীনতাপ হচ্ছে বায়ুমণ্ডলীয় চাপে একক ভরের বা এক কেজি ভরের কোনো কঠিন পদার্থকে এর গলনাঙ্কে তরলে পরিণত করতে যে পরিমাণ তাপশক্তির প্রয়োজন সেই পরিমাণ তাপশক্তিকে বলা হয় গলনের লীনতাপ। তারপর আমরা দেখব যে কঠিন পদার্থ থেকে আমরা এখানে দেখলাম যে তরলে পরিণত হয়েছে, মানে পদার্থের অবস্থার পরিবর্তন হয়েছে, বরফ কঠিন পদার্থ ছিল সেটা তরলে পরিণত হয়েছে। এবার তরল পদার্থকে আমরা কি গ্যাসীয় অবস্থায় পরিণত করতে পারবো সেটাও আমরা দেখব। তো আজকের ভিডিও বেশি লম্বা হয়ে যাবে, সেজন্য জল কি জলকে কি আমরা গ্যাসীয় অবস্থায় পরিণত করতে পারি বা কিভাবে করতে পারি, সেক্ষেত্রে আমরা কি কি রিলেটেড কোয়েশ্চন আছে সেগুলো আমরা পরের ভিডিওতে আলোচনা করব। Thank you.